নমস্কার। আদ্যাস্ত মন্ত্র(বাংলা অনুবাদ)। ওং নম আদ্যৈ ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত হে বৎস মহাফলপ্রদ আদ্যাস্ত্র বলিব, শ্রবণ কর। যে ভক্তিপূর্বক ইহা সর্বদা পাঠ করে সে ভগবান বিষ্ণুর প্রিয় হয়। এই কলিযুগে তাহার মৃত্যু ও ব্যাধির ভয় থাকে না। অপুত্রা তিন পক্ষকাল ইহা শ্রবণ করিলে পুত্র লাভ হয়। ব্রাহ্মণের মুখ হতে দুই মাস শ্রবণ করিলে বন্ধন মুক্তি হয়। ছয় মাসকাল শ্রবণ করিলে মৃতবৎসা নারী জীববৎসা হয়। ইহা পাঠ করিলে নৌকায় সংকটে ও যুদ্ধে জয় লাভ হয়। লিখিয়া গৃহে রাখিলে অগ্নি বা চোরের ভয় থাকে না। রাজ্যস্থানে নিত্যজয়ী হয় এবং সর্বদেবতা সন্তুষ্ট হন। হে মাতে, তুমি ব্রহ্মলোকে ব্রহ্মাণী, বৈকুণ্ঠে সর্বমঙ্গলা, অমরাবতীতে ইন্দ্রাণী, বরুণালয়ে অম্বিকা, যমালয়ে কালরূপা, কুবের ভবনে শুভ্রা, অগ্নিকূপে মহানন্দা, বায়ুকোণে মৃগবাহিনী, নিঃসুতকোণে রক্তদন্তা, ঐশানুকূলে শূলধারিণী, পাতালে বৈষ্ণবীরূপা, সিংহলে দেবমোহিনী, মণিদ্বীপে সুরক্ষালঙ্কায় ভদ্রকালিকা, সেতুবন্ধনে রামেশ্বরী, পুরুষোত্তমে বিমলা, উৎকলে বিরজা, নীলপর্বতে কামাখ্যা, বঙ্গদেশে কালিকা, অযোধ্যায় মহেশ্বরী, বারাণসীতে অন্নপূর্ণা, গয়াক্ষেত্রে গয়েশ্বরী, কুরুক্ষেত্রে ভদ্রকালী, বজ্রচেষ্টা কাত্যায়নী, দ্বারকায় মহামায়া, মথুরায় মহেশ্বরী। তুমি সমস্ত জীবের ক্ষুধা স্বরূপা, সাগরের বেলা তুমি শুক্লপক্ষের নবমী, কৃষ্ণপক্ষের একাদশী, দক্ষের দুহিতা দেবী তুমিই আমার দক্ষযজ্ঞ বিনাশিনী। তুমি শ্রীরামচন্দ্রের প্রিয়তমা জানকী, আবার তুমিই মা রাবণ ধ্বংসকারী, মা তুমি চামুণ্ড বধকারিণী রক্তযোষিণী, নিস্তব্ধমণি মধুকৈট ঘাতিনী, তুমি বিষ্ণু ভক্তিপ্রদা দুর্গা সর্বদা সুখ ও মোক্ষদায়িনী। যে নর হে মহাপুণ্যবান আদ্যাস্তবান ভক্তিভরে নিত্যপাঠ পাঠ করলে সে সর্বজর ভয় হইতে মুক্ত হয় এবং তার সর্বব্যাধি বিনাশ হয়। সে কোটি তীর্থের ফল লাভ করে, সে বিষয়ে কোনো সংশয় নেই।
জয়া আমাকে অগ্রভাগে রক্ষা করুন, বিজয়া পৃষ্ঠদেশে রক্ষা করুন, নারায়ণী মস্তকে রক্ষা করুন, সিংহবাহিনী সর্বাঙ্গে রক্ষা করুন, শিবদূতী উগ্রচণ্ডা পরমেশ্বরী বিশালক্ষী মহামায়া কৌমারী সাক্ষিণী শিবা চক্রিণী জয়ধারী রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী ভদ্রকালী মহোদয়ী নরসংসী বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয়ঙ্কর নাশিনী আমার প্রতি অঙ্গ রক্ষা করুন। ব্রহ্মজয়ে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত সমাপ্ত হল। ওং নম আদ্যৈ, ওং নম আদ্যৈ, ওং নম আদ্যৈ। নমস্কার।